Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো গুড মর্নিং সবাইকে। আজকের ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো এখন দেখো আমি করছিলাম ব্যায়াম, যেহেতু ঘাড়ে আমার স্পন্ডলাইসিস আছে, তো সেই কারণে আমি ব্যায়াম করে নিচ্ছিলাম, ব্যথা হয়েছে বলে। আর আমার শরীরটা খুব খারাপ। কথা শুনেই তোমরা বুঝতে পারছো কথাটা নাকা নাকা কথা হয়ে গেছে। তো ঠান্ডা লেগেছে, আবার জ্বর এসেছিলো, তো কালকে তো তোমাদেরকে বললাম। তো চলো এখন আমার কাজ বলতে ঘরটা ঝাড় দিয়েছি আর বাসন বের করেছি, আর কিছুই করিনি। এখন ব্যায়ামগুলো করব, তারপর আমি সব কাজ শুরু করবো। এটা বাসি নাইটি, নাইটিও ছাড়িনি। তো ব্যায়াম ট্যায়াম করে তারপর সব শুরু করবো। আর আমার ছেলে ওই যে ঘুমাচ্ছে। বল, ওরকম হলো ফোনে?
হ্যাঁ,
কি খাবে বলো?
কফি।
কফি?
হ্যাঁ,
কফি ফোনে বলছি, হ্যাঁ করছিস কেন? ফোনে দেখাচ্ছি তো। কি খাবে? কফি।
কফি।
আর
আর কিছু না, বিস্কুট।
ঠিক আছে, আমি নিয়ে আসি।
না,
আমি তো মুখ ধুয়ে নিয়েছি, তুমি মুখ ধোবে না কেন? বলতে হয় না, মুখ ধুতে হয়। তুমি প্রতিদিন স্কুলে যাওয়ার সময় তো কি সুন্দর ব্রাশ করে নাও, একা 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 করে নাও না? না মা করিয়ে দেয়? কে করিয়ে দেয় বলো? টাটা, আবার পরে কথা হচ্ছে।
টাটা।
তো এখন একটু কফি করে নিয়ে আসি দুজনের জন্য, তো তারপর আবার খেতে খেতে দেখা হচ্ছে। আর বিছানা গোটায় নিয়ে এখন গোটাতে হবে, ছেলেকে এইমাত্র ঘুম থেকে উঠালাম।
গুটাই নিয়ে
তো চলো, আজকে আমার বেশি কাজ নেই, বসে থাকা কাজ। আজকে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমি কাজ থাকলেও আজকে করব না।
ওই জিতে গেছে।
শুধু ছেলের স্কুলের ড্রেসটা না কাচলে হবে না, তো ওইটাই কাচবো আমি, আর কিছু করবো না, ব্যাস। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, রাতে ঘুম আসছিল না, রাতে ঘুম আসছিল না, নাক বন্ধ হয়ে যাচ্ছিল, নিয়ে এদিক ওদিক করে ঘুরে ঘুরে তারপরে ঘুমিয়েছি।
পটে দিই আমি।
আর এই যে আমার ছেলে শুয়েই ঘুমিয়ে পড়েছে, কারণ কি বলতো, সকাল সকাল উঠে যে স্কুলে যাওয়ার জন্য, এ কারণে। তো এখন টাটা, আবার কফি নিয়ে আসি, তারপর কথা হচ্ছে।
টাটা।
এই যে দেখো ওকে ব্রাশ করিয়ে নিয়ে চলে এসেছি। তো এখন হচ্ছে আমরা খাবো। ও দেখো কফি নিয়ে এসেছি দুটো কাপে, আর একটু চিড়ে ভাজা নিয়ে এসেছি, আর দুটো বিস্কুট নেব, এগুলোই খাবো এখন আমরা। আর হচ্ছে দশটার সময় কি করে দেবো দাদুকে জানি না, বলো।
মা, আমি বিস্কুট খাবো না, আমি চিড়ে খাবো।
বেশ আমি খাবো, খাও। আর দাদুকে একটু চিড়ে দিয়ে পোলাও করে দেবো দাদুকে আর ছেলেকে। আমি জানি না, যদি খেতে ইচ্ছা হয় তাহলে খাবো, আর না খেতে ইচ্ছা ইচ্ছা হলে খাবো না। তো চলো এই জানলাটা খুলে নিই, প্রচণ্ড অন্ধকার লাগছে ঘরটা। তো জানলাটা খুলে নিই, প্রচণ্ড অন্ধকার লাগছে ঘরটা। এখন আমি জানলা খুলে দিচ্ছি।
এবার এবার মা এবার
ওই দেখ মারামারি হচ্ছে।
কার সঙ্গে?
সন্তি এটা যাবে ওইদিক দিয়ে। এত হাওয়া দিচ্ছে জানলা দিয়ে, জানলাটা খুললাম আর এখন প্রচন্ড হাওয়া দিচ্ছে। ওই তো গেল আবার। Yummy yummy yummy.
মা, আমি জলও খেলাম না। না, হ্যাঁ।
দেখো কত গুড বয়, ও আমাকে মনে করিয়ে দিল যে আমি মা জল খেলাম না। তো আমি বলছি নিয়ে আসবো, বলছে হ্যাঁ। তো কত গুড বয় দেখেছো তোমরা, ও পড়াশোনা করে নেয়, সব করে নেয়। তো এখন টাটা। এই যে নিয়ে এসছে দেখো মাছ আমাদের, তো আমার শ্বশুরমশাই নিয়ে এসছে, ওরা ওনারা কেউ বাড়িতে নেই, আমি আমার ছেলে আর দাদু আছি। তো আমরা তিনজনা মাছের ঝোল ভাত, আর আর কিছু করব না, সবজি আছে তো করব না, বিরক্তি লাগে। তো এই মাছটা ঝোল করব, টমেটো জিরে বাটা এগুলো দিয়ে, একটু ধনে পাতা দিয়ে। তো এই মাছের ঝোল আর ভাত করে নেবো, ব্যাস আমাদের হয়ে যাবে। তো চলো এখন আমি মাছটা ধুয়ে নিয়ে আসি। আর এটা হচ্ছে ভোলা মাছ, এটা খেতে আমার ভালোই লাগে বেশ। তো চলো এখন এটা ধুয়ে নিয়ে আসি, তারপর হচ্ছে রান্না বসিয়ে দেবো, তারপর ঘর মুছতে হবে, অনেক কাজ আছে, এটা শেষ নেই বলো তো। এই দেখো নাইটি চেঞ্জ করে দেখো, আবার হচ্ছে উপরে একটা জ্যাকেট পরে নিয়েছি। কেন বলো তো, এত ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা। আর দেখো মানে প্রচণ্ড ঠান্ডা মানে কি, এমনি হাওয়াটা না দিলে কোনো ঠান্ডাই নেই। তো এখন হচ্ছে হাওয়া দিচ্ছে প্রচণ্ড দেখো।
জানলাগুলো খুলছি তো হু হু করে হাওয়া ঢুকছে, তোমাদেরকে তো তখন বললামই। আর আমার ছেলে চলে গেছে খেলতে, আজকে রবিবার তো খেলার টাইম পায় না। ও যখন বাড়িতে থাকে তখন হচ্ছে কেউ থাকে না, ওর মর্নিং স্কুল আর হচ্ছে আর সবার ডেতে স্কুল, এর জন্য হচ্ছে ও যখন বাড়ি আসে তখন ওরা থাকে না, আর ওরা যখন থাকে আমার ছেলে থাকে না। আর বিকেলে চলে যায় টিউশনি, এর জন্য খেলতে পারে না। তো আজকে ওই কফি করলাম, ওটা খেয়ে চলে গেছে এখন খেলতেও। তো ও খেলতে থাকুক, তার মধ্যে আমি কাজগুলো সব সেরে নিই তাড়াতাড়ি করে। আর হচ্ছে কটা ওই ছেলের স্কুলের ড্রেস দুটোই ধুয়ে দেবো, আর কিছু ধোবো না। আর ওই দু একটা যে প্যান্ট ট্যান্ট আছে ডেলি পরে ওইগুলো, ওগুলোই ধুয়ে দেবো, আর কিছু করবো না। তো চলো এখন আমি মাছটা ধুয়ে নিয়ে আসি, আর তারপর মাছটা ধুয়ে এদিকে বসিয়ে দিয়ে আমি হচ্ছে ঘর মুছে নেবো তাড়াতাড়ি করে। তো তাহলে তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে কাজ। তো বিকেলে আবার যাবো আমরা হচ্ছে দিদাবাড়ির ওইদিকে ঘুরতে, তো তার জন্য তাড়াতাড়ি করে করে নিই চলো। আর ও আর আনতে দিয়েছি হচ্ছে, দেখলে ফোনটা কেমন পড়ে যাচ্ছে। তো আর আনতে দিয়েছি হচ্ছে মুরগির ছাল, আর হচ্ছে মানে একটা মুরগির ছাল, পা আর মাথা দেবে দশ টাকা করে। তো আমি বললাম আমাকে দুটো এনে দিও, ছেলে যেহেতু খেতে চাইছে পা সেজন্য। তো পাশের বাড়ির দিদিকে বললাম যদি পায় তাহলে আনবে, তাহলে রান্না করবো, আর নাহলে মাছের ঝোল ভাত করে রেখে দেবো, ব্যাস। তো আনলেও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন আমি যাই মাছটা ধুয়ে নিয়ে আসি। দেখো মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এই যে রেখেছি নুন হলুদ দিয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে কড়াই বসিয়েছি, এখানে করব হচ্ছে চিড়ের পোলাও। আগে দাদুর জন্য নিরামিষটা করে নেব, তারপর আমি পেঁয়াজ দিয়ে করব। আর এই যে মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে দেখো চায়ের বাসন ধোয়া হয়নি, তো ধোবো একটু পরে নিয়ে গিয়ে ধোবো। আর এই যে সবজি আছে দেখো, সবজি আছে, এই যে সিম, সিম আছে, বেগুন আছে, সিম আছে, বেগুন আছে, দেখি পেঁয়াজ আছে নাকি, নাহলে আবার মুরগির ছাল আনলে একটা পেঁয়াজ, দুটো পেঁয়াজ, দুটো পেঁয়াজ পেলাম। আর এদিকে দেখো টমেটো, আলু, এদিকে ফুলকপি সব আছে। তো কিছুই করব না আমি, এই যে রেখে দিলাম পেঁয়াজ দুটো বের করে। আর ওদিকে রসুন আছে, তো দশ টাকার পেঁয়াজ আনতে বলে দিই, যে যাক মানে ওই পাশের বাড়ির দিদিকে বলেছি মুরগির ছালটা এনে দিতে, তো ওই দিদিকেই বলে দেবো। তো চলো কোথায় গেল, এ দেখো বানিয়ে নিয়ে এসেছি হচ্ছে পোলাও চিড়ে দিয়ে। আর আজকে একটু দলা দলা হয়েছে কেন বলো তো, বসেছিলাম তো, এই সরি বরের সঙ্গে কথা বলছিলাম, ও ফোন করেছিল ভিডিও কল, তো ওইটা দেখতে গিয়ে আমার পোলাওটা এরকম হয়ে গেছে। আর এখন এই যে আমি আমি আর ছেলে দুজনে মিলে খাচ্ছি।
তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
এই দেখো আমাদের এখন খাওয়া হয়ে গেল দশটার খাবারটা, ওই পোলাও বানিয়েছিলাম ওটা। তো এখন বাজে এগারোটা আট, আর আমি বলছি দশটার খাবারটা মানে টিফিনটা আছে তো।
মা জল আছে।
আর এই যে দেখো এইটুকু খেতে পারলাম না, ছেলেও খাবে না আমিও খাবো না, তার জন্য হচ্ছে এখন ঢাক।
এরকম মা মা আছে আছে আছে।
এখন দেখো বেজে গেছে হচ্ছে কটা বলো তো, দুটো তিরিশ। তো এখন আড়াইটা বাজে আর আমি এখন করছি রান্না। তো সেই মাছের ঝোল আর ভাত হয়ে গেছে আমার মানে সকালে। আর এই যে এই ছাড়াতে বসে, এই যে বললাম না ছাল নিয়ে আসবে, তো এগুলো ছাড়াতে বসে আমার অবস্থা খারাপ। আমি বসেছি তখন বারোটা বারোটা সাড়ে বারোটা বাজে, আর এখন আমি উঠলাম, উঠেই ভাগ্যে সেগুলো গুছিয়ে রেখেছিলাম। এই যে এখন এটা রান্না করছি, রান্না করব তারপর ছেলে আমার ভাত খাবে। তো এই যে বসিয়েও দিয়েছি দেখো ওইদিকে। আর এইটা এই যে বেছে ধুয়ে নিয়ে এসেছি। তো নিয়ে এসেছিলো দুটো মুরগির, মানে কুড়ি টাকা নিয়েছিল। তো আমি একটা মুরগির বাঁচতে পেরেছি আর পাগুলো নিয়েছি, আর পাচ্ছি না। আজকে আমার ব্লগও এডিট করে পোস্ট করা হয়নি, তো কখন করব জানি না। তো আজকে একটু মানিয়ে নিও তোমরা। এই যে ও দেখো নাচ করছে এখানে, পা খাবে বলে পা নিয়ে এসছে। তো চলো আমি এখন রান্না করে নিই, রান্না করে স্নান করব, তারপর হচ্ছে খাবো। তো আড়াইটা বাজে, আর কখন রান্না করবো এই জিনিসটার জন্য আমার মানে কি বলবো। আর আজকে ফার্স্ট টাইম নিয়ে এসছে নিয়ে এসছি আমি তো জানি না যে কেমন ছাড়াতে কি, তো ফার্স্ট টাইম বলে এতটা ইয়ে হলো, তো কিছু করার নেই। চলো একদিন না হয় একটু দেরি করেই খাই বলো। তো চলো রান্না করে নিই। এই জিনিসটার জন্য আমার আজকে দিনটাই লল হয়ে গেল। নাও আসো। তো চলো এখন টাটা, আমি রান্না করে স্নান করে খাবার খাবো, তারপর আসছি আবার।
এই দেখো এটা রান্না করেছি, দেখতে হয়েছে এরকম। তো আমাদের এখন খাওয়া দাওয়া হচ্ছে, চলছে খাওয়া দাওয়া। তো এই যে এরকম হয়েছে দেখতে। আর এই যে খাওয়া দাওয়া চলছে এখন।
এখানে দেখো আমি ভেবেছিলাম রান্না খাওয়া দাওয়া করে তারপর যাব দিদার বাড়িতে। তো দেখো কেমন ঘটনা ঘটলো, দিদাই আমাদের বাড়িতে চলে এসছে। আমি যখনই দেখছি রেডি হতে যাব তখন দেখছি দিদা চলে এসছে।
গু আছে এই রাস্তায় কিন্তু।
তো এই যে এখন দিদাকে এগিয়ে দিতে যাচ্ছি বাড়িতে, দিদার শরীরটা ভালো নেই, ওর জন্য দিদা বললো যাচ্ছিলি যখন চল তাহলে আমার সাথে যাবি তো। তো দিদার সাথে এখন যাচ্ছি আমি দিদা বাড়িতে।
যা যা যা।
আর ছেলের হচ্ছে মানে অঙ্গনওয়াড়ি থেকে, অঙ্গনওয়াড়ি থেকে না সেন্টার থেকে ইয়ে দেবে, তেল খাওয়াবে, তো সে তেলটাও খাইয়ে নিয়ে আসবো। দিদার বাড়ির পাশেতে, পাশেই বাড়ি। আর এখানে হচ্ছে আমার ছেলে এই ফুলগুলো নিয়ে খেলছে, খুব আনন্দ পেয়েছে ফুলগুলো, একটা ছবিও তুলেছি।
কই
তো ওই ফুলগুলো তোলে না দিদা, পুজো দেয় না।
কই ফাট, মিথ্যা কথা।
তো এখন দেখো
মিথ্যা কথা বলে।
ওই যে হনুমান হনুমান গাছে হনুমান।
এই যে দেখো চলে এসেছি দিদা বাড়িতে, আর এই যে ছেলের পোলিও কার্ড নিয়ে এসেছি, ওর হচ্ছে তেল খাওয়াবে অঙ্গনের ওইখান থেকে, দিদা বাড়ির ওইদিকেই বাড়ি, তো যাবার সময় খাইয়ে নিয়ে তারপর যাব।
এখানে দেখো করেছি হচ্ছে কফি। তো দিদা বাড়িতে এসেছি, কিছু না খেয়ে যাব তাই হয়, আর দিদা কিছু না খাইয়ে বাড়ি পাঠাবে তাই হয়। তো বললো একটু কফি কর, তো দিদাই করছিল, তো আবার আমাকে বললো তুই কর, তাহলে আমি বলছি, তাহলে আমি বললাম তাহলে ঠিক আছে আমি করছি। তাহলে দেখো এই যে সবার জন্য হয়ে এক কাপ আবার বেশি হয়েছে, কি করে হলো জানি না, আমি কিন্তু মাপ করে জল দিয়েছি, এই সরি দুধ দিয়েছি, কিন্তু বেশি হয়ে গেছে। এই যে দেখো সবাই মিলে এখন একসাথে বসে, এই যে দিদা বিস্কুট দিতে দিতে এসেছে, সবাই মিলে একসাথে বসে খাবার মজাই আলাদা বলো। কিন্তু হচ্ছে এই যে আমার ছেলে সব জায়গায় ওর দুষ্টুমি দেখো, মাদুরের ওপর নিয়ে বসে পড়েছে, ওইদিকে ঘুরিয়ে দেবো তারপর ও একা একা খাবে, আর খাইয়ে দিতে দেবে না, একা একাই খাবে।
আরো কফি ভালো লাগে।
ওইখানে দেখো আমার দুই ননদ, মামা শ্বশুর, দাদু, দিদা সবাই মিলে আমরা কফি খাচ্ছিলাম বসে বসে।
ওই
তো এই যে সবাই, আর ওইখানে চলছিল টিভি, তো আমরা টিভি দেখতে দেখতে সবাই মিলে আনন্দ করে কফি খাচ্ছিলাম। আর দিদা কি বলছে শোনো, দিদা বলছে এগুলো কারা, তো আমি বলছি তুমি বুঝতে পারোনি এগুলো আমরা, তো তোমরা দেখতে থাকো এখন।
আমার এটা কি হয়ে যায়?
আমাকে দেখাচ্ছে।
হ্যাঁ, তুমি কি ভাবছো?
আমি খেয়াল করি কি ব্যাপার।
আর এখানে দেখো দিদাকে একটু হেল্প করে দেওয়ার চেষ্টা করছি, তো একটু হেল্প করে দিচ্ছি। আর এখানে আমার ছেলে খেলছিল, তো দিদা বলছিল আমি জানি সাটা মাখতে পারি না এরকম হাত ইয়ে করে, তো হচ্ছে ওর জন্য দাদু মেখে দেয়, বেলে দেয়, আমি শুধু বসে বসে ভাজি। তো দিদার শরীরটা খুব খারাপ, তাই আমি এই যে আটা মেখে তারপর ননদিনীদের বায়না মিটিয়ে তারপর বাড়ি আসবো। ননদ ননদিনী তারপর হচ্ছে মামা শ্বশুর সবার বায়না যে চাউমিন করে খাওয়াও। বৌদি এসছে, ননদরা বলছে বৌদি এসছে বাবা চাউমিন আনো, বা বৌদি চাউমিন করে দেবে। তো সেই বায়না এই যে মিটিয়ে বাড়ি গেছিলাম সাড়ে আটটার সময়। ওইদিকে দাদু খাচ্ছে, এদিকে আমরা সবাই মিলে বসে বসে খাচ্ছিলাম।
এগুলো ধুয়ে দিয়ে আবার রেখে দিই।
আর এই যে এখানে শুধু মামাই খায়নি, মামা ঘুমিয়ে পড়েছে বলে মামাকে আর ডাকা হয়নি। তো মা তো আজকে এটুকুই, টাটা।